নববর্ষ বন্ধুরা, সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। নতুন বছর সকলের খুব ভালো কাটুক। My beautiful people, welcome to my channel Mousish.
আজকের ভিডিওটা শুরু করলাম নীলষষ্ঠী দিয়ে। আজকের ভিডিওতে পাবেন নীলষষ্ঠীর উপোস, আছে গাজন, ঝাঁপ এবং আমাদের সকলের নতুন বছরের পালন। গোটা এপ্রিল মাস জুড়েই রয়েছে বাঙালির একাধিক পুজো, তার মধ্যে নীলষষ্ঠী অন্যতম। মূলত মহিলারা সন্তানের মঙ্গল কামনায় ব্রত পালন করেন। সাধারণত চৈত্র সংক্রান্তির আগে অর্থাৎ চড়ক উৎসবের আগের দিন নীল পুজো পালিত হয়। এই পুজো কোনো বিশেষ মুহূর্ত আলাদা করে থাকে না। তবে নীল পুজোর দিন সন্ধেবেলায় শিবলিঙ্গে জল ঢেলে সন্তানের নামে প্রদীপ ও মোমবাতি জ্বালিয়ে শুভকামনা করা হয়। নীলষষ্ঠীর দিন সারাদিন উপোস করে সন্ধেবেলা শিবের মাথায় জল ঢালতে হয়। এরপর শিবের মাথায় বেলপাতা ও ফুল, একটি ফল ছুঁয়ে রাখতে হয়। এরপর অপরাজিতার মালা পরিয়ে সন্তানের নামে একটি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করা হয়। উপোস ভাঙার পরেও একদিন ফল, সাবু ইত্যাদি ছাড়া ময়দার তৈরি খাবারও খেতে হয়। শিবের অপর নাম নীলকণ্ঠ বা নীল। শিবের সঙ্গে নীলচণ্ডিকা অর্থাৎ নীলাবতীর পরমেশ্বরীর বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠানে সংগঠিত হয় এদিন। শোনা যায় দক্ষযজ্ঞের দেহত্যাগের পর সতী পুনরায় নীলধ্বজ রাজার বিলম্বনে আবির্ভূত হন। এরপর রাজা তাকে নিজের মেয়ের মতো করে বড় করে শিবের সঙ্গে ফের বিয়ে দেন। বাসর ঘরে মক্ষিপারূপ ধরে মৃত্যুবরণ করেন তিনি। তা দেখে শোকে রাজা ও রানীও প্রাণ বিসর্জন দেন। তাই অনেকেই মনে করেন শিব ও নীলাবতীর বিবাহের স্মরণ অনুযায়ী এই নীল পুজো করা হয়। আমাদের গ্রাম বাংলার নিয়ম অনুসারে গলায় উত্তুরি নিয়ে 5 দিন ধরে সন্ন্যাস পালন করা হয়। রাত্রির বেলা শিবের মাথায় জল ঢেলে এসে সারাদিনে একবার হব্বিসি খায়। তারপর লাস্ট দিন অর্থাৎ চড়কের দিন শিবের সাথে মালা বদল করে এই সন্ন্যাস ত্যাগ করেন। কথায় আছে, জীবনে একবার সন্ন্যাস গ্রহণ করলে সকল পাপ মোচন হয়। আজকে চলে গেছিলাম চড়কের মেলা দেখতে। চৈত্র মাসে শিব ঠাকুরের আরাধনা, নাচ গানের বিষয়ের উল্লেখ হয়েছে। বলা হয় দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে শিবের একণ্ঠিত উপাসক বান রাজার যুদ্ধ হয়। সেই যুদ্ধে মহাদেবের সঙ্গে অমরত্ব লাভ করার জন্য বান রাজা নিজের শরীরের রক্ত দিয়ে মহাদেবকে তুষ্ট করেন এবং ভক্তিমূলক নাচ গানও করেন। তখন থেকে এই পুজো শুরু। 1485 সালে রাজা সুন্দরানন্দ ঠাকুর প্রথম এই পুজোর প্রচলন করেন বলে মনে করেন অনেকে। সেই থেকে শৈব সম্প্রদায়ের মানুষ এই উৎসব পালন করেছেন। এই পুজোয় কিছু বিশেষ প্রথা রয়েছে যা আজও নিষ্ঠার সঙ্গে পালন করা হয়, যেমন জ্বলন্ত কয়লার ওপর দিয়ে হাঁটা, ছুরি ও কাঁটার ওপরে লাফানো, কুমিরের পুজো, শিব ঠাকুরের বিয়ে, আগুনের উপর নাচ, শরীরের বানবিদ্ধ করে চড়ক গাছে দোলা ইত্যাদি। এই পুজোর ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়টি হলো দৈহিক যন্ত্রণা। একে এই পুজোর এক বিশেষ অঙ্গ বলে মনে করা হয়। তবে ব্রিটিশ সরকার আইন প্রণয়ন করে এই নিয়ম নীতি বন্ধ করে দিয়েছিল, কিন্তু আজও অত্যন্ত গ্রামাঞ্চলে এসব নিয়ম নীতি এখনও প্রচলিত রয়েছে। আমাদের গ্রামেও বটির ওপরে ঝাঁপ দেওয়ার রীতি রয়েছে। চলুন দেখা যাক চড়কের ঝাঁপ। শিব মন্দিরের উল্টো দিকেই বসেছিল চড়কের মেলা। ঝাঁপ দেখে চলে এসেছিলাম মেলা দেখতে। মেলায় প্রচণ্ড ভিড় হয়েছিল। যারা যারা সন্ন্যাস নিয়েছিল ঠাকুরের সঙ্গে মালা বদল করে তারপর অগ্নি দিয়ে খেতে বসেছিল। গোটা মাঠে যেন পিকনিকের মতো সকলে খেতে বসেছে। এক নতুন অনুভূতি শেয়ার করলাম আজকে Mousish ফ্যামিলির সাথে। আপনাদের এই রীতি আগে কখনো দেখেছেন কিনা অবশ্যই সেটা কমেন্টে জানাবেন।
আমাদের বাড়ির নিয়ম অনুসারে বৈশাখ মাসে তুলসী গাছের উপরে লাগাতে হয় বসুঝাড়া। বসুঝাড়ার নিচে লাগাতে হয় দুব্য, তার ভেতরে একটি হর্তুকি এবং কয়েন। বৈশাখ মাসের প্রত্যেক দিন স্নান সেরে তারপর ওই বসুঝাড়ায় জল দিয়ে দিনটি শুরু করতে হয়। আজকে বৈশাখ মাসের প্রথম দিন, তাই সকালবেলা করে নিয়েছিলাম লুচি তরকারি, আর রাত্রিবেলা বেরিয়ে পড়েছিলাম কালীবাড়ির উদ্দেশ্যে। কালী মাকে পুজো দিয়ে আজকের এই নতুন বছরটি শুরু করলাম। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। কালী মন্দিরে আজকে প্রচণ্ড ভিড় হয়েছিল। আজকে থেকে আমাদের বাড়ির সামনে শুরু হবে হরিনাম। 5 দিন চলবে হরিনাম। এই 5 দিন আমাদের গোটা পাড়ায় সকলে নিরামিষ খেয়ে থাকবে, এটাই প্রচলিত নিয়ম। কি সুন্দর কালীবাড়িটা সেজে উঠেছে। যেতেই দেখি মায়ের আরাধনা শুরু হয়ে গেছে। তারপর চলে গেছিলাম একটি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তারপর পাড়ায় এসে দেখি প্যান্ডেল একদম রেডি। এবার 5 দিন চলবে হরিনাম, তার ভিডিও আসবে এরপরেই। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও সরাসরি তার নোটিফিকেশান চলে যায় আপনার কাছে। নতুন বছর সকলের খুব ভালো কাটুক এই কামনাই করি।